আমি আল্লাহর কসম করে বলছি, যে স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থাপনায় নারী আর পুরুষকে অবাধ চলাচলের রাস্তা দেখায়, ওপেন নষ্টামি শিক্ষা দেয়, নারী পুরুষকে যৌনতা শিক্ষা দেয়, আল্লাহর কসম করে বলছি, শাহবাগ জামিয়ার বিশাল সম্মেলনে বলছি, যে শিক্ষা ব্যবস্থায় মানুষের আদি আদম থেকে নয়, বানর থেকে এই জাতীয় শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করেছে, বাংলাদেশের কোন মুসলমানের জন্য ওই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রীকে পড়ানো, ভর্তি করানো হারাম, হারাম, হারাম। মনে রাখবেন, দারুল উলুম দেওবন্দ বা ওলামায়ে দেওবন্দিরা যারা শেষ করতে চান, কওমি মাদ্রাসার বিরুদ্ধে যারা চক্রান্ত করতে চান, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, 1866 খ্রিস্টাব্দে এক ছাত্র এক উস্তাদ দিয়ে তৈরি হওয়া দারুল উলুম দেওবন্দ তোমাদের দাদা ইংরেজদের কলিজার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সেই দিন দেওবন্দ ছিল একা, ছাত্র ছিল একা, উস্তাদ ছিলেন একা। সেদিন তোমাদের দাদা ইংরেজরা পারে নাই। আজকে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা, কোটি কোটি কওমি আলেম, কোটি কোটি কওমি ভক্তবৃন্দ আছে। আজকে যদি কওমি মাদ্রাসার বিরুদ্ধে চক্রান্ত করো, জিভ ছিঁড়ে ফেলা হবে, হাত ভেঙে দেওয়া হবে, ভেঙে দেওয়া হবে।